আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বোভেইন এফিমেরাল ফিভার অর্থাৎ তিন দিনের জ্বর, এই ভাইরাসজনিত জ্বরটি কেন হয়, কোন সময় বেশি আক্রান্ত হয়, আর এটি কি প্রস্তুতি নিলে আপনার খামারে এফিমেরাল ফিভার আসতে পারবে না, এই টপিকসগুলো নিয়েই বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখবেন। তো প্রথমত আমি মানে এই এফিমেরাল ফিভারটা কি কারণে হয়, মূলত হচ্ছে হঠাৎ বৃষ্টি। দেখা গেল যারা গরু মাঠে চড়ায় বা খোলামেলা যা যাদের গরু পোষার সিস্টেম আছে, দেখা গেল হঠাৎ বৃষ্টি আসলো, বৃষ্টিতে গরুটি ভিজে যাওয়ার পর হঠাৎ আবার রোদ, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এই সময়টাতে মানে এরকম যদি আপনার গরুটি ভিজে বা রোদে পড়ে তাহলে আপনার গরুটি ফিভার হওয়ার চান্স খুবই থাকবে। কারণ হচ্ছে কি, ওই সময়টায় হঠাৎ কোনো বৃষ্টি হলে, বৃষ্টি গরুর গায়ে পড়লে, আবার হঠাৎ যদি রোদ ওঠে, ওই সময়টায় মাছির আক্রমণ অনেক বেশি দেখা দেয়। আপনি লক্ষ্য করে দেখবেন ওই সময়টাতে গরুর প্রচন্ড বা গরুর গায়ে প্রচুর মাছি বসে। মূলত হচ্ছে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি এরকম হয়, বিশেষ করে আমি ভিডিও শুরুতেই বলছি যে কোন সময় বেশি হয়, জুন জুলাই আগস্ট, আপনাকে মনে রাখতে হবে জুন জুলাই আগস্ট এই তিন মাস সময়কালীন বর্ষাকাল, অর্থাৎ বৃষ্টির প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এই সময়টা বৃষ্টি হয়, আবার সাথে সাথে রোদও দেখা যায়, আকাশ একদম পরিষ্কার হয়ে যায়, যার ফলে এই তিন মাসে ফিভার আমরা বেশি দেখতে পাই। তো ফিভারে আক্রান্ত হলে আপনি বুঝতে পারবেন কিভাবে যে ফিভার এর লক্ষণটা কি। মূলত লক্ষণ হচ্ছে গায়ে তীব্র জ্বর থাকবে। এখানে বোঝার বিষয় আছে, আমি প্রথমত বলি, অবশ্য ধৈর্য সহকারে দেখবেন, মনোযোগ সহকারে, যে একশো পাঁচ থেকে ছয় ডিগ্রি জ্বর থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে পর্যাপ্ত কাশি থাকবে, দেখা যায় অনেক কাশি দিবে, কাশির সাথে সাথে শ্বাসকষ্ট থাকতে পারে। দেশাল গরু জাতের যেগুলো আছে এই গরুগুলো তেমন মানে সমস্যা হয় না, বিশেষ করে যেগুলো শাহিওয়াল আর হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান, এই দুইটা জাতে দেখা যায় শ্বাসকষ্ট বেশি হয়। দেশাল গরুতে তেমন শ্বাসকষ্ট হয় না। বিশেষ ক্ষেত্রে সব গরুর ক্ষেত্রে হয় না, দেখা যায় কিছু গরু মানে তিন দিনের দিন, জ্বরটা কিন্তু মূলত হচ্ছে তিন দিন, বাংলায় এটার নামই বলা হয় তিন দিনের জ্বর। তিন দিনের দিন দেখা যাবে যে কোনো এক পা খুঁড়াইতে পারে, অর্থাৎ পিছনের পা, বিশেষ করে পিছনের পা দুটাই হবে, যে কোনো এক পা, পিছনের পা যে কোনো এক পা খুঁড়াবে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আমরা আমার গরুটি ফিভার হয়েছিল, ফিভার সেরে যাবে। মানে যেদিন পা খুঁড়াবে বারো ঘন্টা বা ষোলো ঘন্টার মধ্যে পা খুঁড়ানো বন্ধ হবে, আপনার গরুটি সুস্থ হয়ে যাবে।
আর একটা বিষয়, মানে এখন কিছু কিছু গরুর ফিভার দেখা যাচ্ছে এমন হয় গায়ে টেম্পারেচার থাকে না, অর্থাৎ একশো দুই ডিগ্রি স্বাভাবিক যেটা সেটাই থাকে, খাওয়া দাওয়া কম খায়, তিন দিনের দিন পা খুঁড়ায়, এরকম আমরা দেখা যাচ্ছে খামারে মানে ফিভার পাচ্ছি। কিন্তু এর বুঝে নিতে হবে এটাও ফিভার, মানে তিন দিনের দিন পা খুঁড়াবে, তার প্রথম দুই দিন আগে গরু খাওয়া দাওয়া কম খাবে। অনেক গরু দেখা যায় খাই না একদম, তৃতীয় দিন পা খুঁড়ায়, দুশ্চিন্তার কারণ নাই। এই সময়টা যদি এরকম হয়, মানে জুন জুলাই আগস্ট এই তিন মাসের মধ্যে যদি এরকম হয়, দুই দিন হঠাৎ কম খাচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে ফিভারের লক্ষণ। অবশ্যই প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াবেন। তিন দিনের দিন যখন দেখবেন যে পা খুঁড়ে দিচ্ছে, তাহলে আপনি দুশ্চিন্তা মুক্ত হবেন যে আমার গরুটি আসলেই ফিভারে আক্রান্ত হয়েছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই এফিমেরাল ফিভার যেন না হয় আমরা কি প্রস্তুতি নিব খামারে পূর্ব থেকেই? অবশ্যই আপনাকে এই তিন মাস সময়ে আপনাকে গরু মাঠে চড়াইলে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি হঠাৎ বৃষ্টি শুরু হয় গরুটি তাৎক্ষণিক আপনার খামারে ঢুকাইতে হবে, মানে বৃষ্টি থেকে সেফটি করতে হবে। দেখা গেল বৃষ্টি চলে গেল, আবার হঠাৎ রোদ, রোদটা একটু কমলে তারপর আপনি গরু মাঠে নিয়ে আসবেন বা মাঠে চড়াবেন। আবার কিন্তু দেখেন শুধু যে যারা মাঠে চড়ায় তাদের গরু যে ফিভার হবে এমনটি না, খামারের গরু কিন্তু ফিভার হয়। তো ফিভার মূলত হচ্ছে এই হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, সেই সাথে অতিরিক্ত মশা, সে মশা আর মাছি, বিশেষ করে মাছিটাই বেশি আক্রমণ করে। যে গরু যে খামারে মশার আক্রমণ বেশি হবে সেই খামারে অবশ্যই ফিভার হওয়ার চান্স থাকবে এই তিন মাসে, জুন জুলাই আগস্ট এই তিন মাসে। আপনি এই তিন মাস রোদ থেকে, বৃষ্টি থেকে, সেই সাথে মাছি থেকে সেফটি রাখবেন, তাহলে আপনার গরু এফিমেরাল ফিভার হবে না। তো এফিমেরাল ফিভার হলে দুশ্চিন্তার কারণ নেই। এর প্রাথমিক চিকিৎসাটা আমি বলে দিচ্ছি। এর প্রাথমিক চিকিৎসা হচ্ছে আপনার যখন দেখতে পারবেন যে আপনার খামারে গরু হঠাৎ অতিরিক্ত কাশি দিচ্ছে, তাহলে বুঝতে হবে ফিভার। আর ফিভার হলে অবশ্যই গরুকে পর্যাপ্ত মাথায় পানি দিতে হবে। যেহেতু তিন দিন থাকে, অবশ্যই তিন দিন একটু কষ্ট করতে হবে। দুই ঘন্টা পর পর তিরিশ থেকে চল্লিশ মিনিট একটানা মাথায় পানি দিয়ে থাকবেন। পানি দিলে দেখা যাবে গরুটির শ্বাসকষ্ট কম হবে, সেই সাথে স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। এরকমও অনেক রিপোর্ট আছে, এফিমেরাল ফিভারে দেখা যায় অনেক গরু স্ট্রোক করে মারা যায়, কারণ হচ্ছে অতিরিক্ত জ্বর থাকে, সে সাথে কাশি দেয়, দেখা যায় ব্রঙ্কাইটিসের সমস্যা হয়ে গরু শ্বাসকষ্টে মারা যেতে পারে। এজন্য পর্যাপ্ত পরিমাণ মাথায় পানি দিবেন, সাথ সাথ প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াবেন। তারপরে পাশাপাশি আপনার পল্লী প্রাণী চিকিৎসক বা ডক্টরের পরামর্শ নেবেন, তাহলে আপনার ভয় কেটে যাবে। তো এতটুকুই, আশা করি এফিমেরাল ফিভার নিয়ে আপনি পুরো বিস্তারিত বুঝতে পারছেন। তো এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।